বিক্রিয়া হচ্ছে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ পানি উৎপন্ন করে তাকে প্রশমন বিক্রিয়া বলে। একটা এক্সাম্পল আমরা দিই, H C L hydrochloric acid plus sodium hydroxide বিক্রিয়াকে উৎপন্ন করবে সোডিয়াম যা ক্লোরিনকে ধরলে হবে N A C L sodium chloride, hydroxide এবং হাইড্রোজেন বিক্রিয়াকে উৎপন্ন করলো পানি। এটি হচ্ছে লবণ, এটা ছিল পানি। আমি যে আরো একটি এক্সাম্পল দিই, H two S O four sulphuric acid plus K O H potassium hydroxide, এটা বিক্রিয়া করে পটাশিয়াম গিয়ে সালফেটকে ধরবে, K two S O four potassium sulphate, এটা হচ্ছে একটা লবণ, হাইড্রোজেন হাইড্রোক্সাইড বিক্রিয়াকে উৎপন্ন করবে এইচ টু পানি, এটি হচ্ছে লবণ, এটি হচ্ছে পানি। তাহলে প্রশমন বিক্রিয়া হচ্ছে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ পানি উৎপন্ন হয় তাকে প্রশমন।